হ্যাঁ দাদা, অনেকদিন পরে আপনার নার্সারিতে আবার আসলাম, শাবনূর প্ল্যান্ট অ্যান্ড নার্সারি।
অনেক অনেক দিন পরে আপনার সাথে দেখা।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর একটা নার্সারি, এ বলার অপেক্ষা রাখে না, এবং জেনুইন ভ্যারাইটি এখানে পাওয়া যায়, এই জন্যই আমি ব্যক্তিগতভাবে এখানে আসি। তো আপনার এখানে আমি আপনার মুখ দিয়েই শুনলাম লেবুর কিছু ভ্যারাইটি সংগ্রহ করেছেন, যেগুলো খুবই ইউনিক এবং খুবই সুন্দর ভ্যারাইটি আর কি বলা যায়।
রাইট, হুম হুম
তো আমি চাই এমন কোনো বিশ্বস্ত নার্সারির থেকে যারা আমার সাবস্ক্রাইবার বন্ধু আছেন তারা গাছ নিক, যাতে কোনো রকমভাবে না প্রতারিত হন বা ঠকেন। তো সেক্ষেত্রে আমি এক নম্বরে রাখি সবসময় শাবনূর প্ল্যান্ট অ্যান্ড নার্সারিকে, তো সেই জন্যই আসা।
একদম।
তো আপনি আপনার এক্সটিক যে লেবুর ভ্যারাইটিগুলো কালেকশন করেছেন সে সম্পর্কে একটু বিস্তারিতভাবে বলবেন, যাতে দর্শক বন্ধুরা বুঝে শুনে গাছ নিতে পারে। সে আপনার কাছ থেকে নিতে পারে, নেবে, বা অন্য যেখান থেকে খুশি নিতে পারে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, সে ভরসা ভরসার জায়গা থেকেই নেবে অবশ্যই।
একদম একদম। তাহলে
আমি আমি ধরুন দাদা ষাট রকম লেবুর প্রায় ষাট রকম ভ্যারাইটি আমি মানে রেয়ারের উপরে আমি নিয়ে এসেছিলাম।
বাহ, হ্যাঁ হ্যাঁ,
তার মধ্যে দেখাচ্ছে মানে বাইশ থেকে পঁচিশ রকম ধরে নিয়েছি, চলবে বেশ ভালোই এগুলো। আবার অনেকগুলো ভ্যারাইটি তো এখন ফল খেতে পারিনি, যেগুলো আপনি দেখেছেন আস্তে আস্তে যেগুলো দেখেছেন এসবগুলো এখনো ফল খাওয়া হয়নি, ওগুলো চারা হয়নি এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাস ওগুলো চারাও করেন, খুব সুন্দর। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
মানে সুমোর অনেকগুলো ভ্যারাইটি আছে, যেরকম সুমো স্যাঙ্গুনের উপরে অনেকগুলো ভ্যারাইটি আছে, ওগুলো এখনো খাওয়া হয়নি, আর ওগুলো এক্ষুনি জোর দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ভ্যালেন্সিয়ার উপরে এখন বর্তমানে তিনটে দিতে পারছি, আর শীতের পরে হয়তো আর কিছু ভ্যালেন্সিয়ার উপরে যেন সবাই জোর দেয়, মানে অসাধারণ একটা হুম অসাধারণ একটা ভ্যারাইটি ভ্যালেন্সিয়ার উপরে যোগ দিক, মানে নিঃ মানে নিঃসন্দেহে।
আচ্ছা, খুব ভালো একটা অসাধারণ ভ্যারাইটি হবে। আচ্ছা,
আর চাষিরা যদি পারে তো তবে তো কোনো কথাই নেই, এত এত সুন্দর।
এত সুন্দর, মাটিতেও খুব ভালো হবে, এটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চাষিদের পক্ষেই উপযুক্ত ভ্যারাইটিটা, সাইজেও মোটা হয় এবং মিষ্টতাও ভালো, হুম রসালো বেশি, সব থেকে রসালো বেশি।
বাহ বাহ, এবং আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, তাহলে এক এক করে আপনার একটু গাছগুলো দেখান, এবং যদি দাম পারেন বলবেন, তাহলে খুব সুবিধা হবে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি কিছু কিছু বলার চেষ্টা করবো দাদা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলুন।
হ্যাঁ, এগুলো এই দেখুন অরেঞ্জের উপরে আমার এত বেশি জোর নেই কিন্তু দাদা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, আপনি আগে চলুন, হ্যাঁ এটা দিয়ে আগে চলুন। এই এই এইটা হলো আপনার South African orange, orange হ্যাঁ হ্যাঁ
South African orange. আচ্ছা দেখুন, সাউথ আফ্রিকার অরেঞ্জের ছোট্ট ছোট্ট চারা।
হুম হুম হুম
তো এগুলো কেমন দামে রাখছেন?
এই এগুলো পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকা, আর খাসি ম্যান্ডারিনটাও পঞ্চাশ টাকা।
খাসি, এটা খাসি ম্যান্ডারিন।
হুম হুম
আচ্ছা, সাউথ আফ্রিকান ম্যান্ডারিনের একটু বৈশিষ্ট্য যদি বলেন, মানে কেমন খেতে হবে?
এই দেখুন ফল চাইলে আপনি গিয়ে সাউথ আফ্রিকান নেই, মানে খাসিটারও খাসিটারও হয়তো থাকতে পারে একটা, না খাসি নেই, খাসি নেই, মানে নেপালিটার আছে কিন্তু না, এই দুটোর ফল পাবেন না আপনি, গাছে ফল নেই এই দুটোর।
হ্যাঁ, খাসিটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, খাসিও নেই। আচ্ছা আচ্ছা, তাহলে এটা পঞ্চাশ টাকা।
হুম হুম কিন্তু আমার খাওয়া আছে এই দুটো কিন্তু আঠারো বিশ, আঠারো বিশ।
আচ্ছা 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 আচ্ছা, প্রাইস সেম সেম।
এই সাউথ আফ্রিকানটা একটু মোটা হয়, আর ও অতটা মোটা হয় না।
আচ্ছা, মোটা হয় না, তাই দুটোই পঞ্চাশ টাকা করে পিস রাখছেন।
হুম পঞ্চাশ টাকা করে। হুম হুম না, এই নেপালিটা যা দাদা যে নেবে ব্যক্তিগত, এই অল্প কটা আমার কাছে আছে, আমি এ আমার ভালো লাগেনি অতটা।
আর এই নেপালি অরেঞ্জ যেটা বললেন, এই যে নেপালি, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর, একদম সত্যি কথাটা বলবেন, এটা খুব ভালো।
হ্যাঁ, নেপালি অরেঞ্জ একটু একটু পিছিয়ে যেতে পারেন দাদা। হ্যাঁ, ওর থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এইটা নতুন একটা ভ্যারাইটি নিশ্চয়ই।
এই দেখুন, হ্যাঁ হ্যাঁ, এটা এটা দাদা আপনার ভ্যালেন্সিয়ান নাটাল, নাটাল
ও নাটাল, এটা খুব ভালো ভ্যারাইটি, সত্যিই খুব ভালো ভ্যারাইটি নাটাল। হ্যাঁ, নিঃসন্দেহে ভালো ভ্যারাইটি, রাইট।
নিঃসন্দেহে ব্যবহার করতে পারে, নিঃসন্দেহে এসবগুলো ব্যবহার করতে পারে।
এই নাটালের দাম দাম কেমন রাখছেন দাদা?
এগুলো এগুলো দুশো টাকা করে রেখেছি দাদা। হ্যাঁ, হুম হুম, দুশো টাকা খুচরোর ক্ষেত্রে তখন দু দশ টাকা এদিক ওদিক করি কখন।
দুশো টাকা, ভ্যালেন্সিয়া নাটাল দুশো টাকা করে রেখেছেন, হতে পারে। আর এটা কিন্তু আমাদের খুবই পরিচিত ইন্ডিয়ান সিকি মুসুম্বি বলে, বা ইন্ডিয়ান, খুব ভালো জিনিস একটা, এটাও এখানে পাবেন, প্রচুর পরিমাণে অ্যাবিলিটি আছে।
হ্যাঁ হুম হুম,
দেখুন, হ্যাঁ অনেক রেডি করা দেখছি।
হ্যাঁ, এটা এটা অনেক রেডি করা হয়েছে। এটা এটা তো কৃষক ভাইদেরও বলা হয়, এবং সবাই তো এখন তো সবারই হাতে বেশিরভাগ বেশিরভাগের কাছে পৌঁছে গিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দাম এগুলো?
আর এটার এখন দামও অনেক কমে গিয়েছে। হ্যাঁ, এটা এখন তিরিশ টাকা করে রেখে দিয়েছি। হুম হুম হুম।
তিরিশ টাকা পার পিস। আচ্ছা, এই আর একটা নতুন ভ্যারাইটি।
আচ্ছা, এই এই ভ্যারাইটিগুলো এক হিসেবে ইউনিক তো আমার কাছে খুবই কম পরিমাণে তৈরি হয়েছে। এর পরের বার থেকে হয়তো আরও দশ বিশটা করে বেশি তৈরি করতে পারবো।
আচ্ছা, বেশি করে তৈরি করবেন, ঠিক আছে, তবু পরিচয় করে দিন।
হুম হুম হুম।
এইটা
এই প্রথমটা হলো আপনার পারনামবুকো, মানে এটা হলো হ্যাঁ হ্যাঁ ব্লাড অরেঞ্জ এক হিসেবে।
পারনামবুকো।
হ্যাঁ
ও আচ্ছা, এই যে পারনামবুকো ব্লাড অরেঞ্জ।
হুম হুম হুম।
আচ্ছা, এগুলোর দাম কেমন যাচ্ছে?
এগুলো একটু একটু বেশি দাম রাখি, তিনশো টাকা করে।
তিনশো টাকা করে।
হুম।
আচ্ছা, এইটা?
এটার স্টিকার দেখতে হবে, সেই ওইখানে স্টিকার আপনি কি দেখতে পাচ্ছেন? ওটা কি লেখা আছে ওটা?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা হচ্ছে সুইট ম্যান্ডারিন।
হ্যাঁ, এটা সুইট ম্যান্ডারিন না, এটা মেডিটেরিয়ান সুইট। হ্যাঁ হ্যাঁ, এটা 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 না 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 না, ওই বাতাবির বাতাবিতে যদি কলম করা হয় একটু আগু পিছু করে ফল ধরে।
ও মেডিটেরিয়ান সুইট, এটা কি সারা বছর ধরে হয় এই ভ্যারাইটিটা? আচ্ছা,
ম্যান্ডারিন সারা বছর বলা যাবে না কিন্তু। হ্যাঁ, হয়তো না না, ওই আগু পিছু করে ফল ধরে, তাই বলে সারা বছর না।
কিন্তু সুইট ম্যান্ডারিন কেউ কেউ বলছেন সারা বছর হয়। আচ্ছা, সারা বছর হয় না।
হ্যাঁ, একটু পাকতে লেট হয়, তার কারণে যে আপনি সারা বছর বলবেন কই আমার তো মনে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক, গুড ইনফরমেশন।
হুম হুম।
ঠিক আছে, এর দাম দাম কেমন রাখছেন?
এগুলো এগুলো এমনি একটু নর্মালের মধ্যেই রাখবো। হ্যাঁ হুম, দুশো টাকার আশেপাশে করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই এইটা আর একটা।
হুম, তারপরে এটা হলো আপনার স্টিকার দেখলে পাওয়া যাবে, এটা অর্টানিক, এটা দারুণ একটা ম্যান্ডারিনের ভ্যারাইটি।
ও অর্টানি, হ্যাঁ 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 হ্যাঁ, অর্টানি।
হ্যাঁ, অর্টানিক। হুম হুম হুম।
এটা কেমন রাখছেন দাম?
এটা এটা দুশো টাকার উপরে রাখছি দাদা।
দুশো টাকার উপরে রাখছেন, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম।
এই আর একটা ভ্যারাইটি
এটা এটা হলো ভ্যালেন্সিয়া লেট, বা কেউ কেউ হ্যাঁ কেউ কেউ লাতেও বলে।
ভ্যালেন্সিয়া লেট, যেটার কথা আপনি বারবার বলছেন, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, এক একজন, আমরা তো ভ্যালেন্সিয়া লেট বলি।
আচ্ছা, লাথেও বলে। আচ্ছা আচ্ছা,
তো এটা খুবই সুন্দর ভ্যালেন্সিয়ার ভ্যারাইটি, তো আমি আগেই বললাম যে যে হ্যাঁ অবশ্যই রাখুক।
বললাম রাখতেই হবে বাড়িতে। এটার দাম কেমন রাখছেন?
এটা এটা তিনশো টাকা করে রেখেছি দাদা।
তিনশো টাকা করে রাখছেন, ঠিক আছে।
হুম হুম হুম।
এটা?
এবং খুব ছোট্ট চারা, হয়তো ভাববে যে এত দাম, এত ছোট চারা, এক হিসেবে এটা এখন ভ্যারাইটি সেল করা হচ্ছে, কি বললাম বুঝতে পেরেছেন?
হ্যাঁ, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, গাছের তুলনায় করা হচ্ছে, ভ্যারাইটিটা সেল করা হচ্ছে, ঠিক আছে।
এখন গাছের তুলনায় করা হচ্ছে না কিন্তু দাম। হুম হুম, এখন ভ্যারাইটিটা সেল করা হচ্ছে।
হ্যাঁ, এই একটা নতুন জিনিস, ওটা আর্কোবেল।
এটা এটা আর কোবাল। হুম হুম আর কোবাল, আর কোবাল।
ও আর্কোবেল, হ্যাঁ, এটাও খুব ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা এখন দেড়শো টাকা করে দিচ্ছি দাদা।
এটার দাম কত রাখছেন? দেড়শো টাকা।
হুম।
এইটা?
এইটা আছে আপনার ও অ্যামোয়াইট, হুম হুম ওই ওই একই দাম।
এমও এইট, হ্যাঁ এমও এইট একই দাম, দেড়শো টাকা।
হুম এইটার এইটার আমি খুব দাম নিচ্ছি দাদা। হ্যাঁ, এটা তিনশো টাকার উপরেও দাম রাখছি।
এইটা
এটা এটা হলো পাইনাপেল, হ্যাঁ পাইনাপেল মুসুম্বি এটা।
এটা পাইনাপেল, পাইনাপেল মৌসুম্বি।
হ্যাঁ
এই মৌসুম্বিদের কথা আপনি খুব বলছেন সবাইকে যে লাগাতে।
হ্যাঁ কে অনেকগুলো সেল হয়ে গিয়েছে তো, মানে ভালো ভালো ভালোগুলো সব খুঁটে তুলে নিয়েছে এই আর কি।
আচ্ছা আচ্ছা, মোটামুটিভাবে এই গাছগুলো কেমন রাখছেন? তিনশো টাকার উপরে,
হ্যাঁ হ্যাঁ একটু তিনশো টাকা তো আমি নিচ্ছি
মানে খুবই সুন্দর ভ্যারাইটি আপনি বলছেন, নিঃসন্দেহে লাগাতে পারে।
নিঃসন্দেহে লাগাক দাদা। আমাদের যে জিনিসগুলো আমি বলছি হয়তো আঙুল তুলতে পারবেন না ভবিষ্যতে ইনশাল্লাহ।
বাস বাস, খুব সুন্দর, খুব সুন্দর।
হুম হুম
এখানে দেখছি প্রচুর ভ্যারাইটি। এটা
এটা এটা আপনার মানে Valencia all India.
Valencia all India, হ্যাঁ এটা কিন্তু সত্যিই খুব সুন্দর একটা।
হুম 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 এবং ভ্যালেন্সিয়া ফলের সাইজ হয় কিন্তু দারুণ, মানে মোটা মোটা সাইজও হয়, রসালো খুব, আবার সেই সাথে মিষ্টতাও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
কিন্তু ভ্যালেন্সিয়ার সব ভ্যারাইটিতে আপনার ইয়েলো কালার আসে না কিন্তু। হ্যাঁ হুম একটু লেট হয় এই আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
আপনার কাছে
দাদা এইটা মনে হয় একটা নতুন ইউনিক ভ্যারাইটি নিশ্চয়ই এটা?
একেবারে ইউনিক না এটা আফরার, ঠিক আছে, কারণ এর আমার কাছে এখন ফল আছে আপাতত এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
হুম হুম এখনও পাকিনি অবশ্য, কিন্তু বেশ।
এটা খেতে নাকি খুব সুন্দর হয় এবং প্রচুর পরিমাণে ধরে।
এই দেখুন ম্যান্ডারিনের ভ্যারাইটিটা কী বলুন তো দাদা, টক মিষ্টি হয় তো, একেবারে শুধু মিষ্টি হলে এক ব্যাপার আলাদা, আর ম্যান্ডারিনের যে কটা ভ্যারাইটি আপনি টক মিষ্টি পাবেন, যার কারণে সৌন্দর্যটা বেশি লাগে এই আর কি।
হ্যাঁ বলুন। আচ্ছা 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 আচ্ছা, মানে খুব সুন্দর ভ্যারাইটি।
হুম হুম হুম
এর দাম কেমন রাখছেন এটা?
ওই এটা একটু কম দাম দাদা, এটা একশো টাকা করে দিচ্ছি।
একশো টাকা করে, বাহ ঠিক আছে।
হুম হুম
আছে নতুন গাছ, এগুলো
ও দাদা এগুলো আপনার কারা কারা নেবেন?
কারা কারা না ফেলে
হ্যাঁ হ্যাঁ এগুলো তো এখন আপনার মানে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল হয়ে গেছে।
হ্যাঁ এগুলোর দাম বেশি, এগুলো তিরিশ টাকা, ছোটো চারাগুলো তিরিশ টাকা করে, আর বড় চারা প্রায় তিন ফুটের হাইট যেগুলো, তিন ফুটের মতো হাইট যেগুলো, ওগুলো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ এগুলোর দাম কেমন যাচ্ছেন? আর বড় চারা? হ্যাঁ পঞ্চাশ টাকা করে রাখ,
আর কিছু মাদার গাছ আছে ওগুলো ছশো টাকা করে।
ছশো টাকা। এটা ভ্যালেন্সিয়া অলিন্ডা, শাবনূর প্ল্যান্টার নার্সারির মাদার প্ল্যান্টের গাছ, ভ্যালেন্সিয়া অলিন্ডা। এই মাদার প্ল্যান্ট থেকেই চারা করা হয়।
আরও আছে
এই যে এটা হচ্ছে অটার্নি, এর এই যে বৈশিষ্ট্য, ওই যে দাদা বলছেন আখ পিছে হয়, কিন্তু ওই সারা বছর কথাটা তিনি কিন্তু কনসাসলি অ্যাভয়েড করলেন।
না, এই যেরকম এই আপনি এই এই ছোটোই ধরে আছে, ঠিক আছে।
এই এই দেখুন, এই ছোট আর একটা, এই হচ্ছে দেখুন বড়।
হুম হুম ম্যান্ডারিনের সবগুলোই এইরকমই
হ্যাঁ, কিন্তু সারা বছর উনি বলতে রাজি নন, এই শব্দটা উনি ব্যবহার করতে রাজি নন।
দাদা। বৃষ্টি আসবে কিন্তু, আপনি বেরিয়ে বেরিয়ে পড়ুন না।
হ্যাঁ, অটার্নি।
ওই বাগানে গেলে এখনো অনেকগুলো ফল দেখা।
এগুলো হচ্ছে কারা কারা নেভেল অরেঞ্জ, বড় গাছ, দাদা যেটা বলছিলেন সেই যে বড় সাইজের গাছগুলো,
হুম হুম হ্যাঁ তিন ফুট না হলেও আপনি এদিকে আসুন, তিন ফুট না হলেও
এই যে বড় বড় চারা এগুলো।
না হলেও ধার পাশে প্রায় মানে আড়াই ফুটই আপনি এই সব গাছগুলো এরকম করেই পাবে।
হ্যাঁ হ্যাঁ, আড়াই ফুট আড়াই ফুট হবে।
হ্যাঁ
প্রচুর প্রচুর দেখুন, প্রচুর।
এরকম করেই পাবে তারা হুম
এই যে এই যে এই সাইজের গাছ পাবেন। হুম হুম। এর দাম কত দাদা?
এগুলো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা করে।
আর ওইগুলো ওইদিকে যে ওর মাদার প্ল্যান্টগুলো আছে ওগুলো ছশো টাকা করে।
ওইগুলো যে বড় বড় গাছগুলো ওই পেছন দিকে দেখছেন, ওইগুলো ছশো টাকা করে। দাদা অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে এত সুন্দর ইনফরমেশান দেওয়ার জন্য এবং নতুন নতুন ভ্যারাইটি আপনার দর্শক বন্ধুদের সামনে উপস্থাপন করার জন্য।
একদম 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 দাদা।
ভালো থাকবেন, নমস্কার।
হ্যাঁ, আপনারাও ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ।